ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। রব্বুল আলামিন, 5 দিন ধরে কোরআনে কারীমের আলোচনা করে 5 দিন শেষে আজ এই গভীর রাত্রে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, জেনেও গুনাহ করেছি, না জেনেও করেছি, বুঝেও করেছি, না বুঝেও করেছি। আল্লাহ তাআলা, আজ আমরা বিনীত ভাবে তোমার দরবারে আসামিরা হাত তুলেছি, দয়া করে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আরশে আজিম থেকে রহমতের নজর দিয়া চট্টগ্রামের এই এলাকার দিকে তাকাও। আয় আল্লাহ, লক্ষ লক্ষ নারী আর পুরুষ আল্লাহ ভিক্ষুকের মতো শাহানশাহের দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা, দয়া করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমরা ওয়াদা করতেছি আর গুনাহ করব না। আল্লাহ, আমরা ওয়াদা করতেছি আর গুনাহ করব না। রব্বুল আলামিন, তোমার হাবিব বলেছেন 3000 বছর ধরে তুমি জাহান্নামের আগুনকে উত্তপ্ত করেছো, রক্ত মাংসের শরীর নিয়ে দোজখে জ্বলতে পারবো না। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে জাহান্নামের আগুন আমাদের জন্য তুমি হারাম বানাইয়া দাও। রব্বুল আলামিন, এই লক্ষ জনতার মধ্য থেকে আমরা যারা বাপ হারাইছি, বাবু আব্বা জান কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, লেখাপড়া করাইছেন, আর যদি বেঁচে থাকতেন কত খুশি হইতো।
আল্লাহ, আমাদের আব্বা যাদের মারা গেছে মাবুদ, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের জন্ম দুঃখিনী গর্ভধারিণী মা, একটা অক্ষর মা, আর মনে হয় সারা দুনিয়ার মধু তুমি এর মধ্যে ঢুকাইয়া দিছ। মায়ের পেটে যখন ছিলাম, হাঁটু দিয়ে গুতা দিয়েছি, মাথা দিয়ে গুতা দিয়েছি। মা কত কষ্ট করেছেন, ডেলিভারি কষ্ট করেছে, 2-2.5 বছর পর্যন্ত পেশাব পায়খানা করে মাকে বিরক্ত করেছি। আল্লাহ, সন্তানের হাসি মুখে শত চুমা দিয়া হাসি ফুটাইল যে মা, ওই মা যার বিদায় হয়ে গেছে, কবরটাকে জান্নাত বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যার যা মারা গেছে, আল্লাহ কবরগুলিকে জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাপ যাদের বেঁচে আছে, বার্ধক্যে পৌঁছে গেছে, আল্লাহ আমাদের বাপ বার্ধক্যে যারা পৌঁছে গেছে, আর জালিল ওমর থেকে তাদের বাঁচাইয়া দাও। আল্লাহ, বিছানায় ফালাইয়া কষ্ট দিয়া মেরো না। রব্বুল আলামিন, সুস্থতার সাথে, ইমানের সাথে আমাদের মা বাবা যারা বেঁচে আছে তোমার দরবারে উঠাইয়া নিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তামাম পৃথিবীতে আজ মুসলমানদের বড় বিপদের দিন যেতেছে। আল্লাহ, তুমি তোমার রহমতের নজর দিয়া ইরাকের দিকে তাকাও। আয় আল্লাহ, একটা স্বাধীন দেশ তছনছ করে দিল জালেমেরা। আল্লাহ, ইরাকের আমাদের আত্মীয় স্বজন হয় না, শুধু কলেমার বন্ধনে একদম আমাদের সাথে বাধা, তাদের খাবার নাই, পরার নাই, কারফিউ দিয়ে বাড়ি বাড়ি যেয়ে মুসলমান মারতেছে বাবু। অস্ত্র তালাশের নামে মেয়ে লোকদের গায়ে হাত দিতেছে বাবু। আল্লাহ, আল্লাহ, বুশেরে তোমার গজবের হাতে সোপর্দ করে দিলাম বাবু। আল্লাহ, রব্বুল আলামিন, প্যালেস্টাইনি মুসলমানগুলি ইহুদিরা মেরে মেরে শেষ করে দিল আল্লাহ। প্যালেস্টাইনের মুসলমানদের উপরে রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, প্যালেস্তিনকে স্বাধীন বানাইয়া দাও আল্লাহ। আফগানকে রহমত করো, চেচনিয়া বসনিয়াকে রহম করো আল্লাহ। কাশ্মীরকে আল্লাহ দয়া করে চিরকালের জন্য স্বাধীন বানাইয়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের বিবি বাচ্চা দান করেছো, সবগুলিকে দিনদার বানাও, ইমানদার বানাও, নামাজ বানাও, পরহেজগার বানাইয়া দাও। বেপর্দা বেনামাজি, বেপর্দা বেনামাজি স্ত্রী স্বামী বানাইয়া তোমার দরবারে আমাদের উঠাইও না আল্লাহ। আমাদের স্ত্রীদেরকে হেদায়েত করে দাও, আমাদের ছেলে মেয়েদেরকে হেদায়েত করে দাও, আমাদের তরুণ আর যুবকদেরকে হেদায়েত করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের আকীদা, আমরা এখন কোথায় তুমি দেখতে পাচ্ছ? আমরা কি বলতেছি তুমি শুনতে পাচ্ছ বাবু? একটু রহমতের নজর দিয়ে চট্টগ্রামের দিকে তাকাও। মানুষেরা রাস্তায় ঘাটে জায়গা না পাইয়া রাস্তাঘাটে ছাদে গাছে উঠছে, এই আশা নিয়ে যে তুমি দোয়া কবুল করবা বাবু। এই কয়দিন মা বোনেরা কি কষ্ট করে আসছে আল্লাহ তুমি দেখছো। আল্লাহ, মা বোনদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। যাদের বিয়ে হইছে বাচ্চা টাচ্চা হয় না, তুমি জানো তার মনে কত বড় কষ্ট। একটা মেয়ে লোক বিয়ে হওয়ার পর তার জীবনের বড় স্বাদ তার বাচ্চার মুখে সে মা ডাক শুনবে। বাচ্চা যে পায় নাই তার কলজাটা তো মরুভূমি হয়ে গেছে বাবু। এক ফোঁটা রহমত দিয়ে আল্লাহ এই বাচ্চা, যাদের বাচ্চা নাই নিঃসন্তানীকে আল্লাহ সন্তান দিয়ে দাও। আমার দেশের মেয়ে লোকদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, তাদের হায়া শরম বাড়ায় দাও আল্লাহ। তাদের এমন জীবন যাপনের তৌফিক দাও যাতে করে কিয়ামতে হযরত খাদিজা আয়েশার সঙ্গে হাসরে নসিব হয়ে যায়। আল্লাহ, আমাদের যুবকদেরকে সালাউদ্দিন আইয়ুবীর মতো বানায় দাও, খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও, শহীদ তিতুমিরের মতো বানায় দাও। আল্লাহ তাআলা, আমাদের দেশে একসময় কেমন ছিল, আলেমরা মাইর খাইত, মসজিদের মধ্যে আলেম পিটাইয়া রক্ত বাইর করে দিত, আলেম ধরে ধরে জেলের মধ্যে দিত, মাদ্রাসা বন্ধ করে দিত। আল্লাহ তাআলা তুমি দয়া করে এই সরকারকে দেশ ভালোভাবে চালাবার তৌফিক দান করে দাও আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইসলামী ছাত্র শিবির, আল্লাহ তাআলা 121 না 22টা নেতা কর্মী শাহাদাতের নজরানা তোমার দরবারে পেশ করলো বাবু। আল্লাহ, ওদের দোষ কি?
আল্লাহ তুমি দয়া করে ওদের যারা শত্রু তাদেরকে বন্ধু বানায় দাও, ওদের যারা শত্রু তাদের বন্ধু বানায় দাও। আল্লাহ তাআলা এই দেশে ইসলামী আন্দোলনের কাজ যারা করে আল্লাহ তাদের শক্তি দাও, সামর্থ্য দাও, ইখলাস দাও, তাকওয়া দাও, ময়দান হামওয়ার করে দাও আল্লাহ তাআলা। রব্বুল আলামিন, কোনটা চাবো বুঝতে পারতেছি না, আমাদের জন্য যা যা দরকার তুমি দিয়ে দাও, আর যেগুলি রসুল তোমার কাছে পানা চাইছে তার থেকে আমাদের পানা দাও। আপনাদের জন্য আমি কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, যার যার মনের কথা কে কেঁদে আল্লাহরে বলে। আয় আল্লাহ, আল্লাহ তুমি তোমার রহমতের কান দিয়া শোনো, তোমার বান্দাদের কান্না আজারি শোনো আল্লাহ। আয় আল্লাহ, বাইতুশ শরফের পীর সাহেব আব্দুল হাদ আল মাদানী আওলাদ রসুল গারাঙ্গিয়ার পীর সাহেব, এই ময়দান থেকে হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব, সিদ্দিক আজাদ সাহেব যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদের প্রতি রহম করো আল্লাহ। ইনকিলাব পত্রিকার সম্পাদক বাহাউদ্দিন সাহেব তার আব্বার জন্য দোয়া চেয়েছেন, মাওলানা আব্দুল মান্নান সাহেবের জন্য, দারুণ অসুস্থ। আল্লাহ তাআলা তুমি তার নেক কাজগুলি কবুল করো, হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করো। আল্লাহ তাআলা আমাদের এখানে এই মাহফিল পরিচালনা করতে গিয়ে স্বেচ্ছাসেবকেরা যা খেদমত করেছে আল্লাহ, সারা রাত পাহারা দিয়েছে আল্লাহ। স্বেচ্ছাসেবকগুলি কাজ করতে করতে সুন্দর চেহারা কালো হয়ে গেছে বাবু। এই ময়দান তো কাল থেকে খা খা করতে থাকবে আল্লাহ। স্বেচ্ছাসেবকদের উপরে তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ, তাদের দিলের নেক কামনা পূর্ণ করো আল্লাহ তাআলা। সাংবাদিকরা বহু কষ্ট করে লিখে পত্র পত্রিকায় এই খবর ছড়িয়েছে, তাদের প্রতি রহম করো। পুলিশ, বিডিআর, সেনাবাহিনী যারাই আমাদের বাংলাদেশে আছে আল্লাহ সকলের প্রতি তুমি রহমত নাজিল করো। আল্লাহ তাআলা বিদ্যুৎ বিভাগ সহ এই কলেজ কর্তৃপক্ষ জায়গা ছেড়ে দিয়েছে, বিদ্যুৎ বিভাগ।
যারা যে খেদমত করে সকলের খেদমত তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা হজে যাবেন সকলের হজে যাতায়াত আসান করে দিও। আল্লাহ তাআলা, আপনারা সবাই দোয়া করেন। কি একজন মৌলানা সাহেব আছেন, আমি নাম ভুলে গেছি, তার ছেলে কানে শোনে না, কিছুই শুনতে পায় না, তার কান একেবারে বন্ধ হয়ে গেছে। তো মসজিদই হবে মৌলানা। দোয়া করেন আল্লাহ তাআলা দয়া করে তার বাচ্চাকে দয়া করে তার শ্রবণ শক্তি আল্লাহ দয়া করে ফিরে আনে। আল্লাহ তাআলা অনেকেই দোয়া চেয়েছেন, আমরা তো নাম বলতে পারবো না, তুমি জানো যিনি।